আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই বলবো, আমি নতুন চ্যানেল আমার এটা, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখে লাইক কমেন্ট করলে অনেক ভালো লাগে, যে না আপনারা ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজ দুপুরে একটা টক ঝাল ভর্তা করছিলাম, টমেটো, শসা আর তেঁতুল। আসলে তেঁতুলটা কালো বেশি, আপনারা কিছু মনে করবেন না, তেঁতুলটা পুরানো তেঁতুল, এটা এক বছর হয়েছে ফ্রিজে রাখা ছিল। তেঁতুল পুরানো হলে এরকম কালোই হয়, এই জন্য কালো হয়েছে। ওই লোকে বলে পুরানো চালে ভাতে পারে, তাই তেঁতুলটা পুরানো হওয়াতে আর তেঁতুলটার চেনটা বেশি করা হয়েছে, আরও বেশি ভালো লাগছে। তো আমি তেঁতুলটা ভিজাই রাখছিলাম যাতে নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এটা মাখালে একদম ওর সাথে মিশে যাবে ভর্তার সাথে। তো দুপুরবেলা একটা টক ঝাল ভর্তা হলে সেই হয়। তো মাঝে মাঝে এরকম একটা ভর্তা করে খেতে ভালো লাগে, বাসার সবাই মিলে একসাথে খাই। আপনারা কখনো এইভাবে টমেটো ভর্তা করে খেয়েছেন অবশ্যই জানাবেন। এই টমেটো ভর্তাটা আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। এটা দুপুরের এই ভর্তাটা খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখেন, দেখেই খেতে ইচ্ছা করছে, অনেক মজা। আর এটা খেতে হয় দারুণ।